মানে ভালো, দামে কম, দামে কম, খুব ভালো কোয়ালিটি ব্ল্যাক, মানে ভালো, খুব ভালো, একদম গরম ঠান্ডা দুই সিজনে ইউজ করতে পারবেন।
মানে ভালো দামে কম, দামে কম মানে ভালো। আচ্ছা
এটাও থাকবে 1200 টাকা, 1200 টাকা।
1200।
কিছু হবে না, এটা আঠা ছাড়ার কোনো উপায় নেই। এগুলো দেখেন অনেক ভালো মানের আঠা।
আচ্ছা আচ্ছা, অনেক ভালো মানের কিন্তু, এই যে অনেক ভালো মান।
ল্যাম্বরগিনি পেয়ে যাচ্ছেন 1250 টাকা, 1200 টাকা করে দিলাম, বেশি একটা সাইজ নেই, তাড়াতাড়ি নিয়ে যাবেন।
1250,
1200 টাকা, 1200 টাকা, 1600 টাকা, 350, 1600 টাকা, একদম আসল 1600 টাকা, কিনা দামের চেয়ে কম 1600 টাকা।
1200-র মধ্যে পেয়ে যাবে। 1600, 350। আসলেই ভাই 1600,
কোয়ালিটি বোঝার জন্য আমরা দুইটাই কোয়ালিটির পেডিং আর এটার পেডিংটা দেখেন অনেক ডিফারেন্ট।
অনেকটা কিন্তু ডিফারেন্স আছে।
তারপর কালারে একটু
এগুলো একটা নিলে 2-3 বছরে কিছু করতে পারবে না,
কিছু করতে পারবেন না। এটা আরেক লোগোটা একদম এমব্রয়ডারি করা, দেখতে পাচ্ছেন?
একদম কবুতর থাকবে।
হ্যাঁ, একদম এমব্রয়ডারি করা। এটা অনেকেই ব্ল্যাক যারা খুঁজছেন, জর্ডান 4 এর সবচেয়ে বেশি সেল হওয়া প্রোডাক্ট মিলিটারি 700 টাকা, 700 টাকা।
তো 100 টাকার মধ্যে কিন্তু এই জুতাটা পেয়ে যাচ্ছে,
হচ্ছে জাস্ট ডুইডের কালারটা খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন, খুবই প্রিমিয়াম থাকবে।
খুবই ভালো লাগে কিন্তু। দেখি জ্বলবে নাকি?
হ্যাঁ জ্বলবে, এটা রেডিয়াম করবে, এটা আমি দেখাই 1300 টাকা, আসলে 1300 টাকা অবশ্যই দিব।
1300 টাকা এগুলা আসলে দিবেন তো নাকি?
1250 টাকা ভাই, 1250, 1200 টাকা, 1200 মানে ফিট বসে যাবে, শুধু ঢোকা দিয়ে বের হয়ে যাবেন।
1250, 1200 করে দিয়ে দেন। আজকে পাচ্ছেন মাত্র 1200 টাকা, পাও দিবেন বসে যাবে।
কালার, হ্যাঁ এগুলো 39 থেকে এইটা পুরো আজব, দেখবেন এখন একটা প্রোডাক্ট জ্বলবে অন্ধ।
তিনটা কালার অ্যাভেলেবেল। বাহ, আজব জুতা। এটার আজবটা কি ভাই, মানে অন্ধকারে গেলেই জ্বলে, এখানে কিন্তু এরকম অন্ধকার পাচ্ছে না, এই জন্য কিন্তু আসলে বোঝা যায়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরেকটি স্পেশাল ব্লগ। আজ কিন্তু অনেক দিন পর আবার কিন্তু চলে আসলাম বিশ্বস্ত সব সুপ্রিয়র নামে তাদের এই বিশাল বড় স্নিকার শোরুমে। যারা চাচ্ছেন যে সামনে ঈদকে কেন্দ্র করে একদম রিজনেবল প্রাইসের মধ্যে ভালো মানের কিছু নামি দামি ব্র্যান্ডের এক্সক্লুসিভ টাইপের স্নিকার কিনবেন বা কনভার্স কিনবেন, চলে আসতে পারেন কিন্তু সুপ্রিয়র। আর সুপ্রিয়র থেকে কিন্তু আমার সাথে আছে আরিয়ান ভাই। কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আর অনেকদিন পর আসলাম, কালেকশন তো দেখতেছি হিউজ পরিমাণ।
হিউজ কালেকশন, যেগুলো হচ্ছে এখন আপডেট প্রোডাক্ট আসছে সবগুলো হচ্ছে ওইগুলা এক একটা কোয়ালিটি, মানে অনেক হাই কোয়ালিটি থাকবে প্রোডাক্টের, যে কোয়ালিটি প্রোডাক্টের যেটা কোয়ালিটি ওটাই বলা হবে, কাস্টমাররা যেন প্রতারণা না হয় ওই জন্য। আর যারা ভিডিও দেখবেন চেষ্টা করবেন একটু তাড়াতাড়ি নিয়ে নেওয়ার জন্য, কারণ স্টক শেষ হয়ে গেলে প্রোডাক্ট দিতে পারবেন না। স্টক শেষ হওয়ার আগে যেন প্রোডাক্ট নিয়ে নিতে পারেন, তাড়াতাড়ি ঈদের আগে নিয়ে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, তো যারা মূলত সরাসরি আপনাদের শপে আসতে চায়, শপের এক্সাক্ট লোকেশনটি বলবেন।
হ্যাঁ, যারা শপে আসতে চাচ্ছে তাদের জন্য লোকেশনটা হচ্ছে মিরপুর 1 মুক্ত বাংলার পাশেই, ওই যে বাগদাদ মার্কেটের দ্বিতীয় ফ্লোরের সিঁড়ির সাথে লাগানো 21F number দোকানটি হচ্ছে আমার সুপিরিয়র।
সুপ্রিয়র। তারপর আসতে সমস্যা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে যোগাযোগ করে আসবেন।
সুপিরিয়র থেকে আমি থাকবো সবসময়। জি,
তো আরিয়ান ভাই, ডিসপ্লেতে কিন্তু অসংখ্য ডিজাইনের কালেকশন। ফার্স্টে কি দিয়ে শুরু করবেন?
ফার্স্টে শুরু করব এয়ারফোর্সের একটা ধামাকা অফার থাকবে অবশ্যই।
একদম ধামাকা অফার থাকবে নাকি?
এয়ারফোর্সের কালারগুলো অনেকগুলো কালার, কালারটা দেখেন খুবই চমৎকার চমৎকার কালার, একটা কালার, তারপর এটার আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এই একটা কালার হোয়াইটের মধ্যে আর ভিতরে একটা সিলভারের শেড দেওয়া আছে, আরেকটা হচ্ছে হোয়াইটের মধ্যে ব্ল্যাক, ভিতরে সিলভারের শেড করা।
আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা, অনেকগুলো কালার কিন্তু আছে। বাহ, এই কালারটা আরো ভালো লাগে। আচ্ছা আচ্ছা, লোগো করা থাকে।
এই চারটা কালার, এগুলোর প্রাইস দিচ্ছে আজকে ধামাকা প্রাইস 2000 টাকা, রাউন্ড 2000 টাকা।
2000, 2000,
হ্যাঁ, আগে ভিডিওতে ছিল 2200 টাকা, বাট ঈদ উপলক্ষে 2000 টাকা রাউন্ড, 2200 টাকা ডিসকাউন্ট।
আরো 200 টাকা ডিসকাউন্ট করে দিয়েছেন।
হ্যাঁ, তারপরে দেখাচ্ছি ফিতা ছাড়া যারা খুঁজতেছেন, ফিতা ছাড়া জুতো অনেকে খুঁজতেছেন, মানে বসে যাবে, শুধু ঢোকা দিয়ে বের হয়ে যাবেন, বাস কাজ শেষ।
আচ্ছা, তারপরে পাও দিবেন বসে যাবে।
এই একটা কালার, খুবই চমৎকার। নিচের সোলটা দেখেন ভাইয়া, কোয়ালিটিটা একটু দেখাই দিই। এগুলো সোল নিয়ে টেনশন করা লাগবে না, একদম ফুললি দেখেন কিছুই হবে না।
মানে ফুললি ব্যান্ডেবল।
লেদারের কোয়ালিটি খুবই ভালো। দেখেন আমি ব্যান্ড খুঁজতেছি, সেম আগের মতো হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
তিনটা কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ, এগুলো 39 থেকে 44 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন।
বাহ। আচ্ছা,
39 সাইজ থেকে যারা ছোটো পা তাদের জন্য হবে। এগুলোর প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা, খুবই ভালো।
খুবই কোয়ালিটি, ডক্টর ইনসোল করা, দেখেন একদম সফট।
আচ্ছা,
তার এটা দেখেন ভাইয়া, লেদারটা অনেক সফট লেদার, কোয়ালিটিটা দেখেন, দেখছেন লেদার ফাটার মানে ভাঁজ পড়ার কোনো চান্স নাই, এটা সফট লেদারের জন্য।
খুবই ভালো মানের,
এটার প্রাইসও থাকবে 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা।
হোয়াইট ব্ল্যাক হচ্ছে, মানে ভালো, দামে কম, দামে কম, খুব ভালো কোয়ালিটি প্রোডাক্টের।
মানে ভালো, দামে কম, মানে খুবই কমফোর্টেবল আর কি।
হ্যাঁ দেখেন প্রোডাক্টের কোয়ালিটি দেখেন ভাইয়া, সোল ফাটার কোনো চান্স নাই, যেমনে মন চায় তেমনে ব্যান করবেন।
আচ্ছা, ওকে,
সবাই তো অনেক রকম করে দেখায়, আমারটা দেখেন, আমারটা একটু বুঝাই দিই। যেটা বাইরের থেকে আনা ওটা কেমনে বুঝবেন, ওটা বোঝা গিয়ে হলো এখানে ভিতরে নাইকের একদম লোগোগুলো খোদাই করা থাকবে, ভিতরে একদম ছাপ দেওয়া থাকবে, একদম সেলাই করা থাকবে।
নিচে একবারে ইয়া থাকবে, ছাপ দেওয়া থাকবে আর কি।
এখন তো বাংলা প্রোডাক্টে ভরে গেছে, ওই জন্য এটার সাথে আপনি সার্টিফিকেট, ব্যাগ সব থাকবে, বক্স সহ।
আচ্ছা,
তো এগুলো আজকের ধামাকা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে 1350 টাকা, 1350 টাকা।
1350,
দুইটা কালার, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, মানে ভালো, খুব ভালো, একদম গরম ঠান্ডা দুই সিজনে ইউজ করতে পারবেন।
দামে কম মানে ভালো। আচ্ছা,
মাত্র 1350 টাকা, 1350।
1350।
তা এই একটা আছে, এটা থাকবে 1400 টাকা।
আচ্ছা,
এটা শেপটা খুব সুন্দর, এটাও নাইক জুমের মধ্যে, এটা থাকবে 1400 টাকা।
1400। ওকে,
এবার দেখাবো এডিডাসের আলট্রা। এগুলো এখন ভাইয়া খুব বেশি চলতেছে,
আলট্রা, এগুলো একটা নিলে 2-3 বছরে কিছু করতে পারবেন।
কিছু করতে পারবেন না। এটা আরেকটা কালার আছে আমাদের কাছে, ছবি চাইলে দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, এগুলো হচ্ছে রানিং এর মধ্যে।
এখন ডিসপ্লে দেখাতে পারতেছি রানিং এর মধ্যে এডিডাস আলট্রা। এটিগুলো ডক্টর সোল করার ভিতরে, সোলটা খুবই সফট, ইনসোল খুবই সফট, এগুলোর কোয়ালিটি খুব ভালো।
ওকে,
এগুলো হচ্ছে ব্যান্ডিং করা যায়, ব্যান্ড হবে।
ফুললি ব্যান্ডেবল,
এগুলো হচ্ছে যারা জিম রানিং এর জন্য খুঁজছেন তাদের জন্য বেস্ট হবে। এগুলোর প্রাইস থাকবে মাত্র 2200 করে ভাইয়া, 2200 টাকা এডিডাস আলট্রা, 2200 টাকা।
2200। আচ্ছা, কিছু আসলে কি সম্মান করা যাবে কিছু?
অবশ্যই আর যদি শপে আসে অবশ্যই সম্মান করে দিব, যতটুকু সম্ভব অবশ্যই সম্মান করে দিব আপনার চ্যানেলের নাম বললে।
যতটুকু পারেন সম্মান করে দিবেন। ওকে ওকে ভাইয়া, চ্যানেল নাম বললেন অবশ্যই সম্মান করে দিবেন।
হ্যাঁ, তারপরে দেখাবো হচ্ছে যে নাইক নিউ ব্যালেন্সের মধ্যে কিছু প্রোডাক্ট রানিং এ, এগুলো থাকবে ধামাকা একটু কম স্টক আছে। এগুলো অফার প্রাইস দিচ্ছি মাত্র 1250 টাকা ভাইয়া, 1250, 1200 টাকা, 1200 টাকা।
1250, 1200 করে দিয়ে দেন। আজকে পাচ্ছেন মাত্র 1200 টাকায়,
এগুলো দেখেন কোয়ালিটি ভাইয়া খুবই ভালো, আমরা এমনি প্রাইস কমই দিচ্ছি বাট কোয়ালিটি থাকবে খুব ভালো। এই সোল 2 বছরের কিছু হবে না, কিছু হবে না, এটা আঠা ছাড়ার কোনো উপায় নেই।
কিচ্ছু হবে না।
এগুলো দেখেন অনেক ভালো মানের আঠা,
আচ্ছা আচ্ছা, অনেক ভালো মানের কিন্তু, এই যে অনেক ভালো মানের, দাম হচ্ছে 1200।
কোয়ালিটি খুব ভালো। 1200কে কোয়ালিটিও দেখে যাচাই করে নিতে পারে, ওটার জন্য দুইটা কোয়ালিটি রাখছি, যাদের বাজেট যেটা ওটা নিতে পারেন। দুটাই কোয়ালিটি ভালো, বাট এটা একটু বেটার কোয়ালিটি, ওএম গ্রেডের কোয়ালিটি দেখতে পাচ্ছেন লেদারের, তারপরে পেডিং।
সাথে সাথে রিভার্স ব্যাক করবে।
আর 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 এটা হচ্ছে 7A গ্রেডের প্রোডাক্ট, 7A গ্রেডের প্রোডাক্ট, এই যে দেখতে পাচ্ছেন, এটা একটু সময় লাগবে, বাট এটার পেডিং একটু হার্ড থাকবে, এটার পেডিংটা সফট থাকবে, নিচের কোয়ালিটি যেন বুঝতে পারে ওই জন্য।
আচ্ছা,
দেখেন এটার ইনসোলটা থাকবে অনেক মোটা, নিচের সোলটা, আর এটার সোলটা থাকবে চিকন।
ওকে,
এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র 1900 টাকা, আর এটার প্রাইস থাকবে 2900 টাকা।
1900, 2900,
কোয়ালিটি ডিফারেন্স, ওই জন্য প্রাইসটাও ডিফারেন্স।
একটু ডিফারেন্স আছে। আচ্ছা, তারপর কি দেখবো ভাই? অনেক কালেকশন তো আছে,
তারপরে দেখাচ্ছি একটা প্রোডাক্ট, কালারটা খুবই চমৎকার। এটার মধ্যে আমাদের কাছে নর্মাল কোয়ালিটি একটা আছে, নর্মাল কোয়ালিটিটাও দেখা দিব আমি ভিডিওতে। এই যে নর্মাল কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটি বোঝার জন্য আমরা দুইটাই কোয়ালিটির পেডিং আর এটার পেডিংটা দেখেন অনেক ডিফারেন্ট।
অনেকটা কিন্তু ডিফারেন্স আছে।
তারপর কালারেও একটু ডিফারেন্ট, লেদারের কোয়ালিটি বলতে গেলে এটা অনেক হাই কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন।
সো যারাই নেবেন একটু যাচাই করে নেবেন, ইনশাল্লাহ প্রতারিত হবেন না।
হ্যাঁ, এটার লেদার, হ্যাঁ এটার প্রাইস থাকবে 2900 টাকা, আর এটার প্রাইস থাকবে মাত্র ভাই 1900 টাকা।
1900 টাকা, 1800, ওকে ওকে, 1800 টাকা, 2900 টাকা।
1900 টাকা, 1800 টাকা দিয়ে দিলাম এটা আজকে, 1800 টাকা। এটা থাকবে 2900 টাকা। তারপরে দেখাচ্ছি লুইস বাটনের মধ্যে ভাইয়া, লুইস, এটা হচ্ছে গ্রাফিক্স ডিজাইন করা, গ্রাফিক্স, এটা কোনো রেডিয়াম করবে না, খুবই চমৎকার ক্র্যাক লেদারের মধ্যে।
বাহ, এটা কিন্তু একদম ডিজাইনের মধ্যে। আচ্ছা,
আবার এটার মধ্যে আরেকটা হচ্ছে আজব জুতা আছে ভাই আমাদের কাছে, এইটা পুরো আজব।
আজব জুতা, এটার আজবটা কি ভাই?
দেখবেন এখন শুধু লাইটটা অফ করার ব্যাপার, যখন অন্ধকার হবে দেখতে পারবেন এটার কাজটা কি,
মানে এখন এরকম, আবার অন্ধকার হলে চেঞ্জ হয়ে যাবে।
অন্ধকারে চেঞ্জ হয়ে যাবে ফুল। এখন অন্ধকারের মধ্যে আরো রেডিয়াম হবে, এটা অন্ধকারে আরো ডিপ কালার হবে আসবে।
মানে অসাধারণ তো ভাই, মানে অন্ধকারে গেলেই জ্বলে, এখানে কিন্তু এরকম অন্ধকার পাচ্ছে না, এজন্য কিন্তু আসলে বোঝা যাইতেছে না।
অসাধারণ একটা প্রোডাক্ট, জ্বলবে অন্ধ। হ্যাঁ, তারপর যখন লাইট দিয়ে দিব সেম আগের মতো হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন।
মানে একদম আগের মতো দি।
হ্যাঁ আগের মতো। এটার আর এটার কোয়ালিটিও পার্থক্য আছে। এটা হচ্ছে অনেক হাই গ্রেডের একটা প্রোডাক্ট, এটার প্রাইস দিচ্ছি মাত্র 2200 টাকা। বাট এটা প্রিমিয়াম কোয়ালিটি, এটার পেডিংটা অনেক সফট থাকবে, লেদারের কোয়ালিটি, নিচের ইনসোল থাকবে অনেক মোটা।
2200,
এটার প্রাইস দিচ্ছি মাত্র 3200 টাকা, 3200 টাকা, একদম প্রিমিয়াম গ্রেড।
3200, 1:1 গ্রেড। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখা যাচ্ছে জর্ডান 3-র মধ্যে, জর্ডান 3 দেখতেই পাচ্ছেন, জর্ডান 3 দুইটা কালার আছে, একটা কালার একটা কালার। এগুলো হচ্ছে, এগুলা দিচ্ছি একটা কালার একটা কালার, এগুলো দিচ্ছি 2200 টাকা করে, 2200 টাকা।
2200 টাকা।
বাট এটার মধ্যে যেটা আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটি আছে, এই দেখেন এটার প্রিমিয়াম কোয়ালিটি কেমনে বুঝবেন, এটার পেডিংটা অনেক সফট, অনেক মোটা থাকবে, বাট এটার পেডিংটা একটু চিকন থাকবে, এটার পেডিংটা অনেক সফট থাকবে, এখানে অনেক মোটা।
ওকে, একটু চিকন থাকবে, বাট একই জুতা কিন্তু একই মডেলের।
জুতা জর্ডান 3 একই মডেল, জর্ডান 3, এটা 2200 টাকা। এটার মধ্যে আমাদের কাছে দুইটা ভাইয়া ভাইরাল কালেকশন একদম জর্ডান 3 ক্যাকটাস, একদম মানে একদম নতুন আসছে।
বাহ, এটা কিন্তু সারা বছর ভাইরাল থাকে।
জর্ডান 3 ক্যাকটাসের সাইনটা দেখেন একদম এমব্রয়ডারি করা থাকবে, পেডিং দেখেন অনেক মোটা, এটা থাকবে অনেক সফট।
আচ্ছা,
এগুলোর প্রাইস দিচ্ছে অফার প্রাইস মাত্র 3200 টাকা।
3200,
3500 টাকা করেছিল, এখন 3200 টাকা করে দিলাম।
200 টাকা,
তারপরে দেখাচ্ছি জর্ডান 1-এরগুলা, জর্ডান 1-এর হাইটাও পেয়ে যাবেন, লুটাও পেয়ে যাবেন। পেডিংটা দেখেন ভাই অনেক মোটা, অনেক সফট, অনেক মোটা থাকবে, অনেক সফট থাকবে।
অনেক মোটা কিন্তু।
এখানেও কোয়ালিটি খুব ভালো। এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1900 টাকা, এটা থাকবে 2000 টাকা, 1900, 2000।
2000 টাকা, 2000।
ব্ল্যাক পান্ডা,
ওকে,
তারপরে দেখাচ্ছি জর্ডান ওয়ানের মধ্যে এই একটা কালার, এটাও থাকবে 1900 টাকা। 1900 না, এটা 1800 টাকা দিয়ে দিলাম, এটা 1800 টাকা।
1800 টাকায়,
আর এটা থাকবে 2000 টাকা, এটা 2000 টাকা।
2000 টাকায়।
এটা লেসটা দেখছেন অনেক প্রিমিয়াম, কোয়ালিটিও খুব ভালো, ক্র্যাক লেদার ইউজ করা এখানে। আর এটা সুইট লেদার কালারফুলের মধ্যে, হ্যাঁ এটা 2000 টাকা।
আচ্ছা, দুইটা লেদার কম্বিনেশন করা আছে। আচ্ছা,
তারপরে দেখাচ্ছি এয়ারফোর্সের একদম 1:1 গ্রেড, যেটা হচ্ছে জাস্ট ডুইডের, কালারটা খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন খুবই প্রিমিয়াম।
খুবই ভালো লাগে কিন্তু।
পেডিংটা দেখেন ভাই অনেক মোটা, অনেক সফট, যারা ইউজ করবে তারাই বুঝতে পারবে এটার কোয়ালিটিটা কেমন।
আচ্ছা, মানে সাথে মানে পেডিং কোয়ালিটি কিন্তু বেস্ট।
2 বছরেও লেদারের কোয়ালিটি কিছু হবে না, অনেক অনেক হাই কোয়ালিটি পেডিং লেদার।
আচ্ছা, সাথে সাথে রিভার্স ব্যাক।
তারপরে সোল, এটার প্রাইস দিচ্ছি 3500 টাকা। এটার মধ্যে আমাদের কাছে সুপ্রিমটাও আছে, সুপ্রিমটা দেখতে পাচ্ছেন হাই গ্রেডের, তো দেখা দিই বের করে।
3500।
লেদার কোয়ালিটি দেখেন ভাই অনেক প্রিমিয়াম। এটার মধ্যে আমাদের কাছে ওএম গ্রেডটাও আছে, এই যে এটার প্রাইস থাকবে 2200 টাকা।
ওকে, 2200 টাকা,
যেটা একদম প্রিমিয়াম গ্রেড এটা 2200 টাকা, যেটা প্রিমিয়াম গ্রেড এটার প্রাইস থাকবে 3500 টাকা, 500 টাকা।
3500।
আপনারা শপে আসেন, আমি বলবো শপে আসেন, ভিজিট করেন, ভিজিট করলে বুঝতে পারবেন কোয়ালিটিটা কেমন।
কোয়ালিটি কেমন?
দেখতে সেম হলেও কোয়ালিটি ডিফারেন্ট। 1:1 গ্রেডের একটা প্রোডাক্ট, এই যে দেখতে পাচ্ছেন কালারটা খুবই চমৎকার। এটা হলো deep navy blue colour, black colour নয়। এটার প্রাইস থাকবে মাত্র ভাইয়া 3000 টাকা, 3000 টাকা।
3000।
এবার দেখাবো ডিওরের মধ্যে, ডিওরের লো আর হাই একদম পুটশ।
ওকে,
এটার প্রাইস, ডিওর লোটার প্রাইস থাকবে 2050, আর এটার প্রাইস থাকবে 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা।
তারপর গিগির মডেলটা পেয়ে যাচ্ছেন, গিগির মডেলটার প্রাইস থাকবে মাত্র 2200 টাকা, 2200 টাকা।
অনেক কালেকশন আছে, একটু তাড়াহুড়া করে দেখাই। 2200 টাকা।
জর্ডান 4-এর কাওয়াজের যেটা রেডিয়াম করবে প্রাইস থাকবে 3, হ্যাঁ জ্বলবে, এটা রেডিয়াম করবে, এটা আমি দেখাই দিব।
দেখি জ্বলবে নাকি?
কাস্টমার যদি আমাকে নক করে কাস্টমারদের দেখাই দিব, সমস্যা নেই।
ওকে ওকে,
এটার প্রাইস থাকবে 3500 টাকা, অফার প্রাইস 4500 টাকা ছিল, এটার প্রাইস থাকবে 3500 টাকা।
3500, 3500।
এটার মধ্যে আরেকটা আছে কালার, এই যে এই কালারটা অ্যাশ কালারটা, এটাও রেডিয়াম করবে, বাট এটার সাইজ নেই, 45 44 সাইজ হবে। এটার প্রাইস থাকবে 3500 টাকা অফার প্রাইস।
আচ্ছা, ওকে,
তারপরে পেয়ে যাচ্ছে নাইক এসবিটা, এটা প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 1700 টাকা, 1600 টাকা দিয়ে দিলাম, 1600 টাকা।
1700, 1600।
নাইক এসবি একদম খোদাই করে দেওয়া, দেখেন খুবই চমৎকার, সুইট লেদার ইউজ করা।
আচ্ছা,
তারপরে পেয়ে যাচ্ছেন এটা পিজিয়নের ভাই ফুল ব্ল্যাক কালার, পিজিয়নের সাইন লোগোটা একদম এমব্রয়ডারি করা, দেখতে পাচ্ছেন, হ্যাঁ একদম এমব্রয়ডারি করা।
একদম কবুতর থাকবে।
এটা অনেকেই খুঁজছিল, আমরা দিতে পারিনি, বাট রিস্টক করছে এখন। নিচে সোলটা রেড কালার, এটার প্রাইস থাকবে মাত্র 1900 টাকা। এবার নাইক জর্ডান 4-এর দুইটা কোয়ালিটি দেখা দিচ্ছি, এই যে এগুলোর সাইজ নেই বেশি একটা, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, এগুলোর সাইজ নেই, এগুলোর প্রাইস দিচ্ছি 2000 করে, 2000 টাকা।
2000।
বাট এগুলোতে কোয়ালিটি আছে ভাইয়া, এটা এই যে হ্যাঁ কমাই দিব, এগুলোর কোয়ালিটি আছে।
আসলে তো কমায় দিতে পারবেন একটু।
এটার প্রাইস থাকবে 2800 টাকা, বাট কোয়ালিটি ডিফারেন্স আছে, ওই জন্য এটার প্রাইস থাকবে 2800 টাকা।
2800। ওকে, 2800 টাকা।
তারপরে দেখা দিচ্ছি হচ্ছে এই যে এই একটা প্রোডাক্ট আছে, এটা বেশি একটা সাইজ নাই, এটার প্রাইস থাকবে মাত্র 1600 টাকা, 1600 টাকা।
1600, 1600 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
জর্ডান 4-এর যারা লাইট ওয়েটটা খুঁজতেছেন, কোয়ালিটি বেস্ট, লাইট ওয়েট, একদম হালকা, এটার প্রাইস পড়বে 2000 টাকা, ব্ল্যাক সিমেন্ট 2000 টাকা।
2000। ওকে,
তারপরে জুম ফ্লাইয়ের আরেকটা আছে রানিংয়ের প্রোডাক্ট, এটাও থাকবে 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা।
1200। ওকে, 1200-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটা এই কালারটা পেয়ে যাবেন প্রিমিয়াম গ্রেড, এটার প্রাইস থাকবে 2600 টাকা, 2600 টাকা।
2600।
ওকে,
তারপর নাইকি এসবির একটা পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম গ্রেডের, একদম অরিজিনাল বক্স সহ। এটার প্রাইস থাকবে 2800 টাকা, 2800 টাকা, 40 থেকে 44-এ।
2800 টাকা।
তারপর এয়ারফোর্সের এই দুটো পেয়ে যাচ্ছেন, এগুলো হচ্ছে যে একটু কোয়ালিটিটা একটু দেখা যাচ্ছে কোয়ালিটি ভালো।
সেম, বাট এটা কোয়ালিটি ভালো,
দেখেন পেডিংটা দেখতে পাচ্ছেন, পেডিংটা অনেক নর্মালটাও আছে দুইটা।
মানে এখানে হচ্ছে কোয়ালিটিটাও আছে, নর্মালটাও আছে।
এটা 2000 টাকা, এটার প্রাইস হচ্ছে 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা।
এই যে এই দুইটা কালার, এগুলো একটু গ্লেজ করবে, কোয়ালিটি খুব ভালো, পেডিং তারপরে লেদার, এগুলো 3000 করে।
ওকে,
তারপরে দেখাই ফুল হোয়াইটটা তো দেখাইছি। তারপরে চলছে এই একটা প্রোডাক্ট, এটার প্রাইসও থাকবে 3000 টাকা, সেম কোয়ালিটি এগুলোর মধ্যে 3000 টাকা।
3000, 3000 টাকা করে।
তারপর এই একটা প্রোডাক্ট থাকবে, এটার প্রাইস থাকবে 2800 টাকা।
2800,
হ্যাঁ, টিএসএল লোগো দেওয়া একদম এমব্রয়ডারি করে, এটা থাকবে 2800 টাকা, 2800 টাকা।
2800 করে পেয়ে যাবেন।
তারপরে পেয়ে যাচ্ছে আমাদের কাছে জর্ডান। এবার চলে যাবো এবছরের হিট প্রোডাক্ট জর্ডান 4। জর্ডান 4-এর কতগুলো কালার দেখেন, এগুলা সারা বছর চাহিদা থাকে।
সারা বছর চাহিদা থাকে কিন্তু এটা।
এই যে এখানে ব্ল্যাক মিলিটারি আছে, রেট্রো আছে, অ্যাশ কালার আছে, যারা যে কালার পছন্দ হয় সবগুলো হচ্ছে রানিং কালার। যারা সিলভারটা খুঁজতেছেন জর্ডান 4-এর সিলভার ফ্রোজেন মোমেন্ট, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 3200 টাকা, 3200 টাকা।
3200,
তারপরে চলে যাচ্ছি পেরিস, জর্ডান 4-এর পেরিস, পেরিসও থাকবে 2800 টাকা, ওএম গ্রেড অরিজিনাল বক্সও পেয়ে যাবেন 2800 টাকা।
2800 টাকা,
তারপর ক্যাম্পাসটা পেয়ে যাচ্ছেন, ক্যাম্পাসটার প্রাইস থাকবে মাত্র 3000 টাকা, 3000 টাকা।
3000। খুবই সুন্দর ডিজাইনের মধ্যে।
যে একটা মডেলটা দেখতে পাচ্ছেন, এগুলোর কিছু কালার আছে আমাদের কাছে, এই একটা কালার, এই একটা কালার, এগুলোর প্রাইস থাকবে 1900 টাকা করে, 1900 টাকা।
আচ্ছা, 1900-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
খুবই কালারটা খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, তিনটা কালার কম্বিনেশন 1900। ল্যাম্বরগিনি পেয়ে যাচ্ছেন, ল্যাম্বরগিনি সুপ্রিম তো দেখাচ্ছি 2200 টাকা, ল্যাম্বরগিনি পেয়ে যাচ্ছেন 1250 টাকা, 1200 টাকা করে দিলাম, বেশি একটা সাইজ নেই, তাড়াতাড়ি নিয়ে যাবেন, 1200 টাকা, 1200 টাকা।
1250, 1200-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
এবার দেখাবো ইয়ার হেভিডের মধ্যে এই একটা কালার, নেভি ব্লু কালার, তারপর হোয়াইটের মধ্যে স্কাই কালার, এগুলো হচ্ছে একদম লোগো সহকারে যেগুলো। তারপরে এই একটা কালার হোয়াইটের মধ্যে অ্যাশ, আরেকটা হচ্ছে যে সুইট লেদারের মধ্যে হোয়াইট অ্যান্ড রেড কালার কম্বিনেশনে। এগুলো একটু কোয়ালিটিটা দেখা দিই, নিচে লোগো করা থাকবে, নিচে ডাবল লোগো করা থাকবে, বেল লক সিস্টেম, যেটা লক সিস্টেম, এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 2300 টাকা করে, 350 1600 টাকা একদম আসলেই 1600 টাকা।
2300 টাকা। আসলেই ভাই, ওকে,
তারপরে জর্ডান 1-এর এটা 40 সাইজ মাত্র 1500 টাকা, 1500 টাকা।
1500। আচ্ছা,
তারপর ইয়ারের এটা 40 সাইজ আছে, এটার প্রাইস দিচ্ছি মাত্র 1600 টাকা, কিনা দামের চেয়ে কম, 1600 টাকা, কম 1600 টাকা।
1600। কিনা দামের চেয়ে কিন্তু কমে পেয়ে যাচ্ছেন।
তারপরে এটা পেয়ে যাবেন আমাদের কাছে 39 সাইজ, 39 সাইজ আছে, আপুদের জন্য নিতে পারেন। এটার যে একদম বেল সিস্টেম, এটার অফার প্রাইস দিচ্ছি মাত্র 1300 টাকা, 1300 টাকা, আসলে 1300 টাকা অবশ্যই দিব 1300 টাকা, শুধু 39 সাইজ, সাইজগুলো বলে দিচ্ছি ভিডিওতে, অন্য সাইজ খুঁজবেন না।
1300 টাকা এগুলা আসলে দিবেন তো নাকি? বা 1300-র মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
এটা পেয়ে যাবেন 42 সাইজ, এটা অল অ্যাভেলেবেল আছে আমাদের আসতেছে, এটা দিয়ে দিচ্ছি মাত্র 1800 টাকা, 1800 টাকা, এটা ওএম গ্রেডের 1800 টাকা।
1800 টাকা। ওকে, 1800 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
তারপর এটা পেয়ে যাচ্ছেন, এটা 44 সাইজ, এটা পেয়ে যাবেন 1500 টাকা, 1500।
1500 টাকা,
তো আমাদের কাছে এখানে কিছু আছে, এগুলা দেখতে পাচ্ছেন ভাইয়া, রানিং এর জন্য, রাফিজের জন্য বেস্ট হবে এই একটা কালার। এটা আছে 43 সাইজ, এটার প্রাইস হচ্ছে যে মাত্র 700 টাকা, 700 টাকা, 700 টাকা।
700 টাকার মধ্যে কিন্তু এই জুতাটা পেয়ে যাচ্ছেন
হ্যাঁ, এটা আছে 43, 43 দুটা সাইজ আছে, হয়তো সাইজ একটু চেক করে নিয়ে জানাতে হবে। এটার প্রাইসও থাকবে 700 টাকা সেম।
700 টাকা।
আরেকটা আছে কালার, এই যে একটা কালার, গ্রিন কালারের মধ্যে যারা খুঁজতেছেন, হ্যাঁ তাদের জন্য বেস্ট হবে, কালারটা খুবই চমৎকার।
যারা রানিং খেলাধুলা করবেন তারা কিন্তু নিতে পারেন কমের মধ্যে।
এটাও থাকবে 700 টাকা, 700 টাকা।
700 টাকা,
এবার দেখা দিব রেড টেপের তিনটা কালার। আমাদের কাছে রেড টেপের বক্স অরিজিনাল বক্স তিনটা কালারের প্রোডাক্ট চলে আসছে। হোয়াইট অ্যান্ড ব্ল্যাক যারা খুঁজতেছেন তাদের জন্য বেস্ট হবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র ভাইয়া 1250 টাকা, 1250 টাকা।
1250। একটা নিবেন 3 বছর পরবেন।
কোয়ালিটি বলতে গেলে খুবই ভালো কোয়ালিটি।
সাইজ তো অ্যাভেলেবেল।
হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল আছে 40 থেকে 44।
ওকে ওকে,
তারপরে এটা পেয়ে যাচ্ছেন, তারপরে আরেকটা কালার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ইউএস পোলো, এটা রেড টেপের না, এটা ইউএস পোলো, ইউএস গ্যারান্ট পোলোর সুইট লেদার করা। এখানে দেখতে পাচ্ছেন সুইট লেদার, লেসটা খুবই হাই কোয়ালিটি। এটাও থাকবে 1250 টাকা।
1250।
বা এটার আরেকটা কালার আছে, হ্যাঁ এটার কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল।
ওটা একটু লাইট কালার ছিল, এটা একটু ডিপ কালার, খুবই চমৎকার, সুইট লেদার ইউজ করা। এটারও প্রাইস থাকবে 1250 টাকা।
1250।
তো আমাদের তো অনেকে তো আমাদের হিউজ স্টক ভাইয়া, হিউজ স্টক গোডাউনে আছে। অনেকে তো বস্তা ঢেলে ঢেলে দেখায়, বস্তা ঢেলে দেখানোর কোনো দরকার নেই, প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন, এগুলো সব আপনাদের জন্য। আপনারা শুধু ভিডিওটা দেখে, ফুল ভিডিও দেখে যেটা পছন্দ হবে ওটার স্ক্রিনশট নিয়ে আমাকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, তাহলে সাথে সাথে রিপ্লাই দিব আর সাইজটা বলে দিবেন। প্রাইসটাও যতটুক পারি ততটুক সম্মান করে দেবো। আসসালামু আলাইকুম।